হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। দেখো আজকে একটা নতুন blog নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এবারে আগের দিন তো দেখিয়েছিলাম কাল রাত্রির ভিডিও, কিন্তু তোমাদেরকে তোমার একটা তোমাদের একটা প্রশ্ন হচ্ছে যে বধূবরণের ভিডিও কই? বধূবরণের ভিডিও আজ নিয়ে এসেছি তোমাদের কাছে। বধূবরণের গল্পটা ছিল একটু আলাদা। বধূবরণ যেদিন ও এসছিল সেদিন তো তোমাদের আসার সময় বলেইছিলাম ওর খুব শরীর খারাপ ছিল। ওর একদমই ভাগনা বউয়ের একদম শরীরটা ভালো ছিল না। ও বারবারই অজ্ঞান হয়ে যাচ্ছিলো, মানে ও প্রায় তিন দিন উপোস ছিল। তারপরে যে মানে বিয়ের দিন তো একটা ধকল থাকেই, আর ওর গাড়িতে আসার সময় বমি মানে বমিটিক ভাব হয়, এবারে সে বমি হয়, অতদিন খাওয়া নেই ঠিকঠাক, তারপর বিয়ের তো একটা চিন্তা থাকেই, সঙ্গে সব কিছু মিলিয়েই ওর শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো। দাদা মানে আমার নন্দাই ছিল সেখানে ডাক্তার, সেখানে মাঝখানে কিছু ইঞ্জেকশান দিয়ে কিন্তু ওকে আনা হয়েছিল। এসে ওই জন্য মাঝ রাস্তাতে মানে বাড়ি আসার পরে ওকে কিন্তু বরণ করতে সেইভাবে পারা যায়নি। পারা যায়নি বলতে এইরকম ফটোশ্যুট টুট হয়ে ওঠেনি। আর আমাদের গাড়িতে কিন্তু ফটোগ্রাফাররা ছিল, ওই জন্য ফটোগ্রাফারদের ফটো তোলা হয়নি। তাই আমরা পরের দিন ঠিক করা হলো সবাই মিলে যে আজকে ভিডিওটা করা হবে। তাই বৌভাতের দিন সকালবেলা তাড়াতাড়ি সবাই রেডি হয়ে প্রথমে ওই ফটোশ্যুটের জন্য আমরা রেডি করে নিয়েছিলাম। ও যেরকম সেজে এসেছিলো সেইভাবেই সেজে কিন্তু আবার বর আবার মানে বরণ করা হচ্ছিলো, দিদি আবার বরণ করে নিচ্ছিল। কেমন লাগছে আজকের লুকিংটা? ওকে আজকে খুবই ভালো লাগছিল, একটু ফ্রেশ লাগছিল, আজকে একটু কথা বলতে পারছে। দেখো মিষ্টি আর দই খাইয়ে দিচ্ছে। এইভাবে কিন্তু যেভাবে বরণ করা হয়েছিল, ওরা যেরকম এসছিলো সেদিন তো একদমই বরণ করতে পারেনি, মানে ও ঠিকঠাক ছিল না, তাই জন্য ছবি টবিও তোলা হয়নি। তাই এখানে আসার পরে এইরকম করে মানে পরের দিন এইভাবে বরণ করা হচ্ছে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলো তাই না? এটা একটা অন্যরকম, ওটা সারা জীবন মনে থাকবে যে আমি অজ্ঞান হয়েছিলাম তাই আমার ভিডিও একটাও ওদিন নেই, তাই না? মনে হবে কেন কোনো মানে মানে দ্বিধা না রেখে আমরা কিন্তু সবাই মিলে এই জিনিসটা করতে লাগলাম যে আবার বরণ করা হবে, আবার দুধে আলতা পা দিয়ে ও তো ঢোকার মতোই ছিল না। এটা একটা আলাদা রকমের রিচুয়াল আমরা করে থাকি। দেখো এইবারে সমস্ত কিছু পালন করা হবে। এখনও ওরা দাঁড়িয়ে আছে কেন? চালের মানে ভর্তি মানে চালের মানে ঘট, এটা উল্টাতে হয়, এটা হচ্ছে আমাদের নিয়ম। এটা হচ্ছে ওটা ডান পা দিয়ে উল্টে দিয়ে তারপর ওই চালের মানে দুধে আলতা পায়ে পা দিয়ে তারপর কিন্তু ঘরের ভিতর ঢুকবে। দেখো প্রথমে বাম পা দিয়ে দিল, তারপরে দেখো আবার বাম পা দিয়ে ঘরে ঢুকবে।
ওকে খুব সুন্দর লাগছিল, আমরা বলে দিচ্ছিলাম। আরও খুব খুব কনফিউজ হয়ে যাচ্ছিলো, জানলেও কনফিউজ হয়ে যায়। এই সময় আমরাও হয়েছিলাম, সেটা তো হবেই, তাই না? তারপরে দেখো এবারে সমস্ত কিছুর জন্য ও তো দশবার চেঞ্জ করতে হবে, আরও অনেক কিছু রিচুয়ালস আছে যেগুলো করতে হবে, ভাত কাপড় অনেক কিছু তোমাদের পরের ব্লগে আনতে চলেছি, দেখতে থাকো তোমরা, সঙ্গে থাকো। আর দেখো এই সাদা কাপড়ের ওপর পাটা খুব সুন্দরই উঠেছিল ছাপটা। তারপরে এবারে এসে সবাই কিন্তু ঘেরা ঘেরোয়া শুরু করে দিয়েছিল যে আবার কালকে তো সবাই তোমার বউ অজ্ঞান হয়ে গেছিলো বলে কেউ তো কিছু করতে পারেনি, আজকে আমরা সবাই মিলে ঘেরাও করব। তাই ওর তো ঠিকঠাক বোন নেই, তাই জন্য ওখানে বৌদিরা সঙ্গে আরও কিছুজন আছে তারা আর আমরা মামা মানে মাসি মামিরা মিলে টাকা বলছি, টাকা দাও টাকা দাও টাকা দাও, এইরকম বলে অনেকক্ষণে কিন্তু আমরা ঘর ঘিরে দাঁড়িয়েছিলাম। বলছে আজকে কি হবে, আজকে কি হবে, আজকে কিন্তু ঢুকতে দেওয়া হবে না, তুমি কালকে বউয়ের দোহাই দিয়ে ঢুকে গেছিলে, আজকে কিন্তু হবে না বলে এই সবগুলোই হচ্ছিলো। ব্যাপক মজা হয়েছে। আর আমার সর্দি, এই হচ্ছে আমার বড় যা, মানে মাসি শাশুড়ির যে বড় ছেলের বৌমা। তারপরে দেখো এরা অনেকেই আছে, তারপরে আমাদের মাম্পু টাম্পু সবাই আছে। তারপরে এরকম ভিডিও হচ্ছিলো, ওখানে ফটো তোলাও হচ্ছিলো, অনেক রকম কিছু হচ্ছিলো যেগুলো খুব মজা করছিলাম কিন্তু আমরা সবাই মিলে, খুব ভালো লাগছিলো ব্যাপারটা। তোমাদের এই বিয়ের রিচুয়ালগুলো কেমন লাগে? আমাদের তো বেশ ব্যাপক লাগে, জানি না তোমাদের কেমন লাগে। আমাদের দেখতে, ফটো তুলতে বা এই করতে। তারপরে দেখো মাত্র দুশো টাকা তুলেছে, আমরা বলছি দুশো টাকা একদম নেবো না, তোমরা তুমি তোমার রেখে দাও, দুশো টাকা নেবো না। আর তোমাদের দাদাভাই কী করছিলো জানো? নারদের মতো কাজ করছিল। একে বলছে তোমরা চাও, আর তাকে বলছে না না দিতে হবে না, এই ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। আমরা সবাই বলছিলাম নারদ মুনির মতো কাজ করছে। তারপরে দিদিভাই আমরা সবাই মিলে একটু সেলফি ভিডিও সব কিছু তুলে নিচ্ছিলাম। আর আজকে সবাই এসছিলো, অনেকেই এসছিলো জানো। সবার সঙ্গে তো সবার এখন দেখা হয় না, এই অনুষ্ঠানগুলোতে সবার সঙ্গে সবার দেখা হয়, খুব ভালোই লাগে। এখন সবাই ব্যস্ত মানুষ, সবাই যে যার কাজ নিয়ে ব্যস্ত। তারপরে এইসব ভিডিও করার সময় ওই পুচকিটাও তার কাকিমার কোলে চলে যাচ্ছিলো যে ফটো তুলবো ফটো তুলবো একসঙ্গে। তারপরে ভাগনা লাস্টে চারশো টাকা বের করেছিল। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক।